রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাঠিয়েছেন আলী রাদিয়াল্লাহু আনহুকে, আর আলী রাদিয়াল্লাহু আনহু পাঠিয়েছেন আবুল হাইয়াজ আল আসাদিকে। কখন পাঠিয়েছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে আলী রাদিয়াল্লাহু আনহুকে পাঠিয়েছেন, যত উঁচু কবর আছে সব মাটির সাথে মিশিয়ে দিবে, যত ছবি আছে ভাস্কর্য আছে সব ধ্বংস করে দিবে। শাসক হিসাবে এটা নির্দেশ দিয়েছেন, আমি আপনার নির্দেশ না, আবার শাসক হিসেবে তিনি নির্দেশ দিয়েছেন আলী রাদিয়াল্লাহু আনহুকে। আলী রাদিয়াল্লাহু আনহু সেটা করেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু যখন তিনি খলিফা হয়েছেন, আবুল হাইয়াজ আল আসাদিকে পাঠিয়েছেন তার পুলিশ প্রধানকে, যে আমি তোমাকে সেই নির্দেশ দিব যে নির্দেশ আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যে যখনই উঁচু কবর দেখবে সেটাকে ভেঙে দিবে, যেখানে ভাস্কর্য দেখবে সেটাকে মাটির সাথে মিশিয়ে দিবে। আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে বিরোধী শরিয়ার বিরোধী কোনো ভাস্কর্য থাকতে পারে না। হ্যাঁ, একটা ভাস্কর্য থাকতে পারে, একটা সাইকেল থাকতে পারে, একটা কোরআনের মোসাফের ইয়া থাকতে পারে, এমনকি আপনি যদি বলেন যে এমন কি আপনি একটা মসজিদের সুন্দর মতো করে তৈরি করেন সেটাও থাকতে পারে, অথবা কিছু একটা দিবেন যেটা হ্যাঁ পানির একটা বোতলও দিতে পারেন, কিন্তু মানুষের ছবি, একটা মানুষের ছবি তো দিতে পারবেন না, অথবা প্রাণীর ছবি তো দিতে পারেন না। এগুলি ভাস্কর্য ইসলামী নিষিদ্ধ। এইটা বন্ধ করে দিলে অনেকে রাজনীতি শেষ হয়ে যায়। অনেকে আছে এক দল তাড়িয়ে দিছে, আরেক দল আইসা ঠিকই আরেকজনের এই জায়গা পূরণ করার জন্য ভাস্কর্যের জন্য বসে আছে, ওই জায়গা এত এত কোটি টাকা খরচ করে ভাস্কর্য নির্মাণ করবে। কি পাইছেন আমরা আমাদের এই গন্ডগোল করে এত কিছু করে কি পাইছি? শত শত মানুষকে, বাচ্চাদেরকে বলি দিয়ে আমরা শেষ পর্যন্ত কি পেয়েছি? কিছু পাইনি। মুসলিমদের কোনো উপকার হয়েছে বলে আমি মনে করি না। ক্ষমতাসীনরা একজন যাবে আরেকজন ঢুকবে, আমরা শুধু বিপদে পড়ে থাকবো, এটা হতে পারে না। আমাদের মূল কাজ থেকে দূরে থাকার কারণে সেটা হয়েছে। আমরা যদি কোনো এই মানুষদেরকে যারা আজ ক্ষমতায় আছে এদেরকে দিন বুঝাতে পারতাম, শরীয়ত বুঝাতে পারতাম, তাহলে এই বিল পাশ করতো না যে আমি এত হাজার কোটি টাকা খরচ করে ভাস্কর্য নির্মাণ করব, এটা পাশ হইতে পারতো না। একজন তন্ত্র বলতো যে এটা হারাম, এটা শিরিক, রসুল কথা বিরোধী, আদর্শ বিরোধী, এটা বলতে পারতো না। কেন বলে নাই? কারণ তাদের কাছে জ্ঞান নাই, অথবা তাদের কাছে আল্লাহ এবং রসুলের প্রতি কোনো মহব্বত নাই। এমন শ্রেণী, এমন এমন একটা বিশাল গোষ্ঠী আমরা তৈরি করেছি যারা কোরআন এবং সুন্নাহর ধার ধারে না, যারা আল্লাহ রসুলের কথার ধার ধারে না। এমনি তো মহব্বতের জন্য প্রয়োজনে তিনি মিলাদ মাহফিল উপস্থিত হইয়া যাইবেন, প্রয়োজনে মিলাদ মাহফিল তৈরি করিবেন, প্রয়োজনে গণভবনে বঙ্গভবনে মিলাদ মাহফিলের ব্যবস্থা করবেন, হ্যাঁ দরকার হলে মুনাজাত করবেন, সারাদিন ব্যাপী হুজুর নিয়ে এসে টাকা দিয়ে দিবেন ভালো করে, হুজুরের গাড়ি দিলেও রাজি আছে, কিন্তু হুজুর সাবধান, এগুলির বিরুদ্ধে কথা বলবেন না। এই জাতীয় হুজুরেরও অভাব হয় না।